ভাত দিয়ে দেখেন কত মচমচে একটা পিঠা হবে। আর এই পিঠা বানানোটা কিন্তু অনেক সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবেন। আর বেঁচে যাওয়া অনেক সময় সকালে ভাত থাকে, তখন এভাবে ভাত দিয়ে পিঠা বানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে দেখেন রাতে মানে বেঁচে যাওয়া ভাত রয়েছে, তো এটা দিয়ে আজকে আমি চিপস বানাবো। আর এখন তো যে রোদ, এই পিঠাগুলো কিন্তু এক রোদেই শুকিয়ে যাবে, এত সুন্দর রোদ এখন। তারপর হচ্ছে অল্প পরিমাণে পানি দিলাম, আর এগুলাকে এখন ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর হচ্ছে একটা কড়াইতে অল্প পরিমাণে পানি দিলাম, আর এই যে ব্লেন্ড করা ভাতটা এখানে দিয়ে দিব। তো এভাবে কিন্তু একবার হলেও মানে ভাত দিয়ে মচমচে পিঠা বানাতে পারেন। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম, আর এগুলাকে এখন একটু বলক তুলে নেব। আর এগুলাকে জাল করতে করতে দেখবেন যে দলাগুলা ছেড়ে দেবে। দেখেন আস্তে আস্তে কিন্তু মানে যে দলাটুকু ছেড়ে দেবে, যত গরম হবে ততই কিন্তু ছেড়ে দেবে এটা। এই যে দেখেন নাড়তে নাড়তে একদম লিকুইড হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে এক কাপের একটু কম হবে শুকনো চালের গুঁড়া এখানে অ্যাড করলাম, তাহলে পিঠাগুলো আরও সুন্দর হবে। আর এই যে দেখেন নাড়তে নাড়তে একদমই কিন্তু শুকিয়ে আসছে। আর এগুলাকে এখন একটু ঠান্ডা করে নেব। তারপর হচ্ছে এগুলাকে ভালো করে মথে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে দেখেন পিঠার ডোটাকে আমি কয়েকটা মানে তিনটা ভাগে ভাগ করব, মানে এখানে ফুড কালার মিশাবো। তো এখানে আমি মানে রেড কালার যে ফুড কালারটা সেটা দিলাম, আর এখানে দিলাম অরেঞ্জ কালার, আর একটা কিন্তু করব সাদা কালার। আর সবগুলো কিন্তু আলাদাভাবে এরকম করে ডোটা মাখিয়ে নিতে হবে। তারপর দেখেন এই যে এরকম একটা মানে সালাদের একটা গ্রেটার নিয়েছি, আর একটু তেল মাখিয়ে নিলাম। আর এটা দিয়ে দেখবেন যে কত সুন্দর এই ঝুরি পিঠাগুলো হয়। আর এটা মানে এভাবে বানালে দেখবেন যে অনেকগুলো সহজে কিন্তু বানাতে পারেন। তো সকালে বানালে সারাদিনের রোদে মানে বিকালেও কিন্তু খেতে পারবেন। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর লেয়ার এটা হচ্ছে। আর গ্রেটার দিয়ে যদি না করতে চান তাহলে ছিদ্রযুক্ত চালনি দিয়েও কিন্তু করতে পারবেন। তো আগেকার যুগে কিন্তু দেখবেন যে ছিদ্রযুক্ত চালনি দিয়ে কিন্তু এই পিঠাগুলো বানাতো। তো এখন হচ্ছে সহজ পদ্ধতি, এরকম গ্রেটার তো সবার ঘরেই থাকে, তো এভাবে কিন্তু বানাতে পারেন। আর এগুলা কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু আলাদা আলাদা প্লেটে করতে হবে, তাহলে কালারগুলো কিন্তু এক হবে না। আর এই পিঠাগুলো দেখবেন যে তেলে ভেজে খেতে কিন্তু অনেক মজার হয়, তো একবার হলেও কিন্তু বানাতে পারেন ভাতের পিঠা। আর এই যে দেখেন সবগুলো একটু আলাদা আলাদা করেছি, অরেঞ্জ কালার, রেড কালার, আর এগুলো শুকিয়ে নিয়েছে। দেখেন এক রোদে কিন্তু এগুলো সবগুলোই শুকিয়ে গিয়েছিল। তারপর হচ্ছে একসাথে মিশিয়ে নেবেন, তখন আর কোনো সমস্যা নেই। আর এখন দেখেন এই যে এরকম করে কন্টেনারে আপনারা ভরে রাখবেন, তো এখানে কিন্তু মাসব্যাপী খাওয়া যায় এগুলা, কোনো সমস্যা হয় না, একদম ফ্রেশ থাকে। তারপর হচ্ছে এগুলাকে দেখেন আমি তেলে ভেজে দেখাচ্ছি।
আর এগুলা তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন যে একদম ফুলে যাবে। তারপর এগুলা কিন্তু চিনি দিয়েও খেতে পারেন, আবার হচ্ছে গুড় দিয়েও কিন্তু জাল করে খেতে পারেন। একদম আমরা যেরকম এই যে মুড়ির মোয়া খাই না, সেরকম করে কিন্তু মোয়ার মতো করেও খাওয়া যায় এগুলা। তো এগুলা কিন্তু অনেক সময় মুরকিও বলে। এগুলা দেখা যায় গ্রামগঞ্জে মেলার মধ্যে বালু দিয়ে ভাজে। আর আমরা তো শহরের মানুষ, তেলে ভেজে খাই, তো এগুলাই যে এত মজার হয়, বালু দিয়েও ভাজলেও কিন্তু এরকমভাবে ফুলে ওঠে। আর মেলার মধ্যে অপেক্ষা থাকি কখন এই মুরগিগুলো পাওয়া যাবে। তো ভাত দিয়ে কিন্তু সহজে এরকম করে বানিয়ে রাখতে পারেন। এখন তো অনেক রোদ, তো বেশি করে বানিয়ে রাখবেন, কন্টেনারে মাসব্যাপী খেতে পারবেন।